অনেকেরই নাকি আমার কথা শুনলে গা জ্বলে, আমার ভিডিও দেখলে তার শরীরের ভিতরে জ্বালা পড়া উঠে যায়। আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে নানান ধরনের মন্তব্যও করে। ইস, আপনার ওই কমেন্টগুলো যদি আমাকে থামিয়ে রাখতে পারতো তাহলে হয়তো অনেক আগেই ফেসবুক ছেড়ে চলে যেতাম, তাহলে হয়তো এই পর্যন্ত আমি আজকে আসতে পারতাম না। আসসালামু আলাইকুম, আমার দেশ এবং দেশের বাইরে সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সবসময় একটা কথা বলি, যে যার অবস্থান থেকে সবসময় শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনি যে স্থানে আছেন হয়তো আপনার ওই স্থানটা কারো কাছে স্বপ্নের মতো। আপনি যে কাজ করেন, চাকরি করেন কিংবা যে কোনো কাজ করেন, কাজকে আপনি সম্মান করতে শিখুন, কারণ ওই কাজই হলো আপনার রিজিকের মাধ্যম। ওই কাজের মাধ্যমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। তো যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম ভিডিওর কমেন্ট বক্সে, আসলে ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই কিন্তু নানান ধরনের নানান মন্তব্য করে, অনেকে খারাপ মন্তব্য করে, অনেকে ভালো মন্তব্য করে। এইটা বলবো না যে সবাই খারাপ মন্তব্য করে, আসলে প্রত্যেকটা মানুষের ভিতরে ভেদাভেদ আছে, প্রত্যেকের রুচি কিন্তু এক না।
করে
প্রত্যেকের রুচি যদি এক হতো তাহলে সবাই কিন্তু ভালো কমেন্টই করতো। যার রুচি যেমন, যার স্বভাব যেমন, সে কিন্তু তেমনই একজন মানুষের ভিডিওতে কিংবা কোনো পোস্টে এসে সেরকমেরই কমেন্ট করবে।
তবে আমি
এটা মানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু কখনো কারো ভিডিওতে গিয়ে বা কিংবা কোনো পোস্টে গিয়ে কখনো খারাপ কোনো কমেন্ট আমরা করব না। আসলে মেয়ে মানুষের আইডি দেখলে অনেকেই ফলো দেয়, ফলো দেওয়ার পরে হয়তো বা খারাপ তারা মাইন্ড করতে পারে, খারাপ মাইন্ড করে তারা কিন্তু অনেক খারাপ খারাপও কমেন্ট করে। আসলে এটা ঠিক না, কারণ মা বোন বউ সবার ঘরেই আছে, অতএব মেয়েদেরকে কিন্তু সম্মান দেওয়া উচিত।
আমি
যেহেতু ফেসবুকে ভিডিও বানাই, ভিডিও আপলোড দেই, এখান থেকে আমার ভালো পরিমাণে একটা আর্নিং আসে। এমন বলবো না যে আমি অনেক কিছু পাই না, যা পাই আলহামদুলিল্লাহ। তো এটা দিয়েও কিন্তু আমার রিজিক, এটাও আমার রিজিক। তো এখানে আমি চাইবো না যে কোনো খারাপ কিছু আপলোড দিতে, কিংবা আমার যারা পরিবারে যারা যারা আছেন আমার ভিডিওগুলো কিন্তু আমার ভাই, আমার বাবা, আমার মা কিন্তু দেখে। তাহলে আমি কখনোই চাইবো না যে আমার ভিডিওগুলি খারাপ আসুক বা খারাপ মাইন্ড কেউ করুক।
আর আমি
চাই সব সময়ের জন্য আমার ভিডিওতে ভালো কিছু রাখার জন্য। আমি কখনো চাই না যে আমার ভিডিওটা খারাপ একটা কথা আসুক কিংবা আমি একটা খারাপ একটা কথা বলি। আমি প্রায় দেড় বছর যাবৎ ফেসবুকে কাজ করি, কিন্তু আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত আমি এমন কোনো কাজ করিনি যে ফেসবুকে এসে আমাকে কেউ গালাগালি করবে বা আমার সম্বন্ধে কেউ খারাপ মন্তব্য করবে।
ইদানিং
ফেসবুকে ঢুকলেই শুধু নাচানাচির ভিডিও, কাপল ব্লগের ভিডিও, যেগুলো আসলে দেখার মতো না, শিক্ষণীয় কোনো বিষয়ই নাই, সেই ভিডিওগুলো আসলে এরা ফেসবুকে কিন্তু আপলোড করে।
একটা বিষয় দেখবেন,
যারা ভালো ভিডিও আপলোড করে কিংবা ভালো ভালো মানুষের পাশে দাঁড়াইতেছে বা যারা যাদের থেকে আমরা শিখতেছি তাদের পেজ নিয়ে কিন্তু অনেক সমস্যা দেখা দিতেছে। আর যারা নাচানাচির ভিডিও বানায়, যারা এমন এমন ভিডিও বানায় যা আমরা পরিবার সহ বা আমাদের বাচ্চা কাচ্চা সহ আমরা দেখতে পারি না, তাদের পেজে কিন্তু কোনো প্রকারের কোনো সমস্যাই আসে না।
কারণ কথাই।
তাই তো আছে, ভালো মানুষের ভাত নাই কোনো জায়গায়। তো আজকের ভিডিওটা কিন্তু আজ এই পর্যন্ত আমি শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু।